Welcome friends, আশা করছি ভালো আছো। তো তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্লাস টুয়েলভের ইতিহাস বিষয়ের লাস্ট মিনিট সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে এসেছে FARUKH STUDY CENTER। এই সাজেশনের মধ্যে মাত্র এগারোটি প্রশ্ন দেওয়া হবে। এই এগারোটি প্রশ্নের মধ্যে তোমরা আটটি প্রশ্ন অবশ্যই কমন পাবে, হুবহু কমন পাবে। এর আগে আমি মাধ্যমিকের বিভিন্ন সাজেশন দিয়েছি, সে সাজেশনগুলি থেকে হুবহু কমন পড়েছে এবং সে কমনের কথা তোমরা অবশ্যই সেই ভিডিওর কমেন্টে জানিয়েছো। তো অবশ্যই সেগুলো মোটিভেট হয়ে এই মধ্যরাত্রে তোমাদের জন্য FARUKH STUDY CENTER এই সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনের যে প্রশ্নগুলি আছে সে প্রশ্নগুলি জানার আগে বা পূর্বে আমি তোমাদের সামনে History বিষয় অর্থাৎ ইতিহাস কি, এই ইতিহাস কি বা ইতিহাস কাকে বলে সে বিষয়ে আমরা সবাই অবগত। তবু আমি বিভিন্ন যে ইতিহাসের জনকগুলো আছেন, যেমন who is the father of history, আমরা জেনারেলি জানি যে ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস, এবং who is the father of scientific history, যেটা আমাদের বৈজ্ঞানিক ইতিহাসের জনক হচ্ছেন থুকিডিডিস, এবং who is the father of modern history অর্থাৎ আধুনিক ইতিহাসের জনক হচ্ছে ইবন খালদুন। তাদের পরিপ্রেক্ষিতে যে ইতিহাসের সংজ্ঞা দাঁড়ায় সেটি হচ্ছে এমন যে প্রক্রিয়ার মধ্য দিয়ে অতীতকালে কোনো ঘটনা ঘটে গেছে সেই সমস্ত ঘটনাগুলি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনার পর যে সচেতন হওয়ার প্রক্রিয়া তাকে ইতিহাস বলা হয়। এই ইতিহাস আমাদের বিভিন্ন বিষয় শিখতে ও জানতে সাহায্য করে। যাক, তো আমি কথা না বাড়িয়ে তোমাদের যে আজকের মূল বিষয় অর্থাৎ সাজেশন, সে সাজেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের এই সাজেশনটা বলার আগে তোমাদের যে পরীক্ষার প্যাটার্ন সেটা একটু বলে দিই। তোমাদের চব্বিশটা এমসিকিউ আসবে, ষোলোটা এসকিউ আসবে এবং পাঁচ আটে চল্লিশ, আট নম্বরের পাঁচটা প্রশ্ন লিখতে হবে এবং টোয়েন্টি মার্কস তোমাদের প্রজেক্ট আছে। তো আমাদের আট নম্বরের পাঁচটা প্রশ্ন লিখতে হবে, পাঁচ আটে চল্লিশ। সে বিষয়ে তোমাদের সামনে FARUKH STUDY CENTER যে প্রশ্নগুলি তুলে ধরছে তোমরা এক এক করে দেখে নাও। বিভাগ ক, প্রথম প্রশ্ন বলা হয়েছে যে জাদুঘর বলতে কি বোঝো, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা ও প্রকারভেদ আলোচনা করো। প্রশ্নটা আসবে আসবে চ্যাপ্টার ওয়ান থেকে এই প্রশ্নটি থাকছে। একটাই প্রশ্ন দিয়েছি, এই একটাই প্রশ্ন তোমরা নিঃসন্দেহে পড়ে যাবে, একদম কমন পড়বেই পড়বে। তারপরে চ্যাপ্টার টু থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব। প্রশ্নটা অবশ্যই আসবে, তোমরা সুন্দর করে পড়ে যাবে এবং পয়েন্ট টু পয়েন্ট ভালো করে লিখে আসার চেষ্টা করবে। প্রশ্নটা আসবে আসবে, কোনো ভুল নেই এই প্রশ্নটার ক্ষেত্রে।
তো চ্যাপ্টার টু থেকে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে নাম্বার থ্রি, যে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। এই প্রশ্নটাও তোমরা বাদ দেবে না, এই দুটা প্রশ্নের মধ্যে দুটাই আসার সম্ভাবনা রয়েছে, অপশন তো আসবেই এবং অথবা দিয়ে এই প্রশ্নটাও দেওয়ার চান্স পুরো আছে। তারপরে চ্যাপ্টার থ্রি থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে রেলপথ, অর্থাৎ ভারতের রেলপথের বিস্তারের কারণ ও ফলাফলগুলি লেখো। অর্থাৎ রেলপথ আমাদের লর্ড ডালহৌসি যে করেছিল গঠন, সেটা সম্পর্কে কি কি কারণ এবং ফলাফল সেই সময় দেওয়া হয়েছিল সে বিষয়ে তোমাদের অবশ্যই জানতে এবং পড়তে হবে, এই প্রশ্নটা আসবেই। নাম্বার ফাইভ বলা হয়েছে চীনের উপর আরোপিত বিভিন্ন চুক্তি বলতে কি বোঝো এবং চীনের উপর যে অসম বিভিন্ন চুক্তিগুলো আছে সেগুলো সম্পর্কে তুমি যা জানো লিখো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটা পড়ে যাবে। তারপরে চ্যাপ্টার ফোর, এখান থেকে একজন ব্যক্তিত্ব সম্পর্কে প্রশ্ন আসবে, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা, সমাজ সংস্কার বিষয়ে মানে বিবরণ দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসবেই আসবে, কারণ ব্যক্তিত্ব সম্পর্কে যে প্রশ্নটা এবার আসবে সেই প্রশ্নটাই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই প্রশ্ন তোমরা অবশ্যই সুন্দর করে পড়ে যাবে। এই চ্যাপ্টার থেকে আরো দুটি প্রশ্ন মানে দিয়েছি, কেননা কারণ যে সময় তোমাদের সাজেশনটা আমি বলছি, আমি বর্তমান মাধ্যমিকের পরীক্ষা চলছে, তো দু হাজার চব্বিশ সালে যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেইখানে প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। যেগুলো প্রশ্ন দু হাজার তেইশ সালে এসেছিল সেগুলো প্রশ্ন দু হাজার চব্বিশ সালেও দিয়ে দিচ্ছে, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন রিপিট হচ্ছে। তো সেক্ষেত্রে সে কথাগুলি বিবেচনা করে আমি তোমাদের জন্য আরও এখান থেকে সাত নম্বর প্রশ্ন হিসাবে চীনের চৌঠা মে আন্দোলন এর প্রভাব ও কারণগুলি অবশ্যই দেখে যাবে এবং ক্যান্টন বাণিজ্য বলতে কি বোঝে এবং এর যে প্রভাব সেগুলো সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। তো এখান থেকে অর্থাৎ চার নম্বর চ্যাপ্টার থেকে চীনের চৌঠা মে আন্দোলনের যে কারণ সেগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। এটা কি গেল? এটা বিভাগ ক। বিভাগ ক এইখান থেকে তোমাদের এই ছটা প্রশ্ন বা সাতটা প্রশ্ন অবশ্যই দেখে যাবে। চার থেকে পাঁচটি প্রশ্ন দেব, সেই চারটি প্রশ্ন থেকে তোমরা চারটাই কমন পাবে। এখান থেকে আমরা ছ সাতটা করে চারটা কমন পাবো, অর্থাৎ চারটা আসবেই আসবে। এবার আমরা চলে আসছি বিভাগ খ। বিভাগ খ তোমাদের চ্যাপ্টার ফাইভ থেকে আট নম্বরের মধ্যে বিভাগ ক্ষয়ের প্রশ্ন যে সমস্ত প্রশ্নগুলি থাকে সেগুলি এবার পরপর দেখো। চ্যাপ্টার ফাইভ থেকে আট নম্বর প্রশ্ন বলা হয়েছে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি আসবেই আসবে। চ্যাপ্টার আট থেকে একটি প্রশ্ন দেওয়া হলো। এবার চ্যাপ্টার সিক্স থেকে একটি প্রশ্ন রাখা হয়েছে, সেটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকা সম্পর্কে লেখো। এই প্রশ্নটাও আসবে আসবে। চ্যাপ্টার সেভেন থেকে একটি প্রশ্ন রাখা হয়েছে, সে প্রশ্নটি হচ্ছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে কি জানো এবং এর গুরুত্ব কি ছিল তা লেখো। এই প্রশ্নটি অবশ্যই তোমরা দেখে যাবে। চ্যাপ্টার এইট থেকে একটি প্রশ্ন রাখা হয়েছে, সেটি হচ্ছে স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই পড়ে যাবে। আমরা বিভাগ খ থেকে চারটি প্রশ্ন রাখলাম, এই চারটি প্রশ্নের মধ্যে চারটি আসবে, যদি ব্যতিক্রম হয় সেজন্য আরও দুটি প্রশ্ন তোমরা দেখে যাবে। সার্ক সম্পর্কে মানে বিবরণ অর্থাৎ গঠন, উদ্দেশ্য এবং সাফল্য কী ছিল সেগুলি প্রশ্ন অবশ্যই দেখে যাবে। যদি আমাদের প্রশ্ন ব্যতিক্রম হয়ে থাকে তাহলে সার্ক যে প্রশ্নটি আছে সেটি আসার সম্ভাবনা রয়েছে। কেন বারবার বলছি? কারণ মাধ্যমিকের পরীক্ষা চলছে, মাধ্যমিকের প্রশ্ন বারবার ব্যতিক্রম আসছে। আজকে অঙ্ক পরীক্ষা ছিল, সেই অঙ্ক পরীক্ষার প্রশ্ন রিপিট হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আরও আদার্স প্রশ্নগুলি দেখে যাবে। তো এখান থেকে যে এগারোটি প্রশ্ন দিলাম সেই এগারোটি প্রশ্ন তোমরা ভালো করে পড়ে যাবে। আশা করছি এই এগারোটির মধ্যে আটটি প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আমি বলে দিচ্ছি, এগুলো প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে। এবং এই মধ্যরাত্রে তোমাদের জন্য আমি এই সাজেশনটি নিয়ে আসলাম। অবশ্যই তোমরা ফারুক স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। এবং যারা বড়রা দেখবে, ছোট ভাই বোনদের জন্য তোমরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবে, যেন তারা উপকৃত হতে পারে। তো বুঝতেই পারছো। এবং নিজের প্রতি খেয়াল রাখবে, শরীরের যত্ন নেবে। পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো হবে। আমার আমার তরফ থেকে অর্থাৎ ফারুক স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে best of luck, thank you.